জয় গুরু। প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন কোনো অডিও নিয়ে আসতে পারিনি, নিজের বিশেষ কিছু কাজে ব্যস্ত ছিলাম বেশ কিছুদিন, প্রায় এক মাস হতে চলল। সেজন্য সত্যিই আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। আশা করি শ্রী গুরুদেবের কৃপায় সবাই ভালো আছেন, আনন্দে আছেন। আর বেশি কথা না বলে সোজাসুজি চলে যাই আজকের একটি অপূর্ব ঘটনায়। আসুন শুনে নেওয়া যাক। জয় গুরু, জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভক্তি, ভালোবাসা, বিশ্বাস ভগবানের আসন টলিয়ে দেয়। আমাদের প্রয়োজন তিনি দৌড়ে এসে মেটাতে বাধ্য হন, কারণ ভক্তের ভালোবাসাই তার কাছে সর্বস্ব। ভক্তের বিশ্বাস তিনি কখনো ভেঙে দেন না, তিনি সমস্ত ব্যবস্থা ঠিক করে দেন। আজ আমরা শুনব তেমনই একটি ঘটনা। শুনে অদ্ভুত লাগলেও এমন ঘটনাও ঘটে। পাঠ করে শোনাচ্ছি যোগীশ্বর বইটি থেকে। যোগীশ্বর শ্রী কালীপদ গুহ রায়, লেখক শ্রী অমিয় কুমার মজুমদার মহাশয়। কলেজে পাঠকালীন সময়ে তাঁর বিবাহ হয়, অর্থাৎ যোগীশ্বরের বিবাহ হয়। অতুলনীয়া সতী সাধ্বী ছিলেন তাঁর স্ত্রী। কম্পাসের কাঁটার মতো সর্বসত্তা ছিল স্বামীর দিকে কেন্দ্রীভূত, কিন্তু বিধির বিধানে তার কেন্দ্রবিন্দু স্বামী ছড়িয়ে পড়েছিলেন বিশ্বের সর্ব অস্তিত্বে, মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিলেন। যোগীশ্বরের মা সম্বন্ধে প্রমথনাথ ভট্টাচার্য বলেছেন, মায়ের মতো রূপে ও গুণে অনন্যা মহিলা কদাচিৎ লোকের চোখে পড়ে। অনেকেই লক্ষ্য করেছেন উত্তরকালে শ্রীযুক্ত কালিদার অসংখ্য ভক্তদের সর্বজনীন জননী ছিলেন তিনি। সবাই তো ভাবত মা আমাকে বেশি স্নেহ মমতা দিয়ে ঘিরে রেখেছেন। অতি বৃদ্ধা বয়সেও তাঁর চাঁপা কলার মতো রং, উজ্জ্বল নয়ন এবং তীক্ষ্ণ নাসা মনে করিয়ে দিত পটে আঁকা লক্ষ্মী মূর্তিকে। যোগীশ্বরের বাবার মৃত্যু হয় মধ্যবয়সে। তারপর থেকে পুত্র কন্যাদের সব দায় দায়িত্ব বহন করতে হয়েছে তার মাকে। একমাত্র পুত্র কালীপদ অর্থাৎ যোগীশ্বর কবে মানুষ হয়ে উপার্জনশীল হয়ে সংসারের হাল ধরবে এই ভরসায় দিন গুনছিলেন তিনি। যোগীশ্বর ছিলেন অসাধারণ প্রতিভাধর, কিন্তু বিপ্লবী রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করে নিজের প্রতিশ্রুতিপূর্ণ কেরিয়ারকে নষ্ট করে ফেলেছিলেন। এজন্যে তার মাকে দারুণ দুর্ভোগ ভুগতে হয়েছে।
যখন চাকরি করছেন তখন মা ভেবেছেন এইবার বোধ হয় সুরাহা হলো, কিন্তু তিনি জানতেন না তার একমাত্র পুত্র প্রবল আধ্যাত্মিক জোয়ারে উন্মত্তবৎ। যাই হোক, যোগীশ্বর যখন বেহালার বিশালাক্ষীতলায় বাড়ি ভাড়া করে স্ত্রী, সন্তান ও মাকে নিয়ে থাকতে আরম্ভ করলেন, তখন তার মনে বেশ আনন্দ হলো। কিন্তু বেশি দিন এ সুখ বজায় রইল না। যুদ্ধের সময় মিলিটারি থেকে নোটিশ দিয়ে এমার্জেন্সি আইন অনুযায়ী সমগ্র এলাকা ওরা দখল করবে। 24 ঘন্টার মধ্যে সবাইকে অন্যত্র যেতে হবে, ওখানে মিলিটারি সাজ সরঞ্জাম স্টক করবে। তিনি ঠিক করলেন পরিবারস্থ সবাইকে রংপুরে পাঠাবেন। সেখানে যোগীশ্বরের এক স্নেহভাজন ডাক্তার আছেন, নাম সুধীন। তিনি কলকাতায় কোনো একটা কাজে এসেছিলেন। তাকে যোগীশ্বর বললেন, যুদ্ধের ডামাডোল চলছে, কলকাতার অবস্থা কি হয় ঠিক নেই, একটা বাসা ভাড়া করে দিতে পারিস রংপুরে? এখানকার সবাইকে পাঠাবো। ডাক্তার সুধীন বললেন, আমাদের বাড়ির কাছেই ছোট বাড়ি খালি আছে, খুব অল্প ভাড়া। এরা যদি যান আমি যথাসাধ্য দেখাশোনা করব, আপনি নিশ্চিন্ত থাকুন। এবারে টাকার সমস্যা, অন্তত 400 টাকার দরকার। প্রমথবাবু সব শুনে বললেন, দুদিন পরে হলে ব্যবস্থা হতে পারে। যোগীশ্বর বললেন, না না, আজই পাঠাবো ওদের। প্রমথবাবু বললেন, বাড়ি ছাড়তে হবে বলে বিপদে পড়েছেন? আমার নিজের ফ্ল্যাটে তো আমি একাই থাকি, ওখানে সবাই গিয়ে থাকতে পারেন। যোগীশ্বর বললেন, আপনি নতুন তাল দেবেন না, অন্য কারণেও ওদের সকলের রংপুরে যাওয়া দরকার। আমার অবস্থা দেখছেন তো, উন্মাদের মতো, বাড়ির কোনো কিছুর দিকে মন দিতে পারছি না। ওদের আজই রওনা করাতে হবে। এখানকার সব চুকিয়ে রেল ভাড়া, ওখানকার খরচ সব নিয়ে 400 টাকা লাগবে। যা হোক, আপনি বিকেলে অবশ্যই স্টেশনে যাবেন। অত্যন্ত বিশ্বাসের সঙ্গে যোগীশ্বর কথাটি বলেছেন এবং তার ফল কি হলো এরপর আসছে সেই ঘটনাটি, যা সত্যি অপূর্ব, অতুলনীয়। প্রমথবাবু চলে যাবার ঠিক পরেই 9-10 বছরের একটি ছেলে দৌড়ে এলো যোগীশ্বরের কাছে। তিনি যে বাড়িতে থাকেন তার উত্তর দিকে একটি পুকুর ছিল, সেখানে যোগীশ্বর স্নান করতেন। পুকুরের পূর্ব দিকে পালেদের বাড়ি, ছেলেটি ওই বাড়ির। যোগীশ্বরকে এসে বলল, মামাবাবু, মা আমায় আপনার কাছে পাঠিয়েছেন। কেন রে? আপনার কি টাকার খুব দরকার? খুব দরকার। তা তোর মা কি করতে পারবেন? মা বললেন, যা দরকার হয় তিনি দিয়ে দেবেন। বলগে, এক্ষুনি আমার 400 টাকা লাগবে। 10-15 মিনিটের মধ্যেই ছেলেটি একটি কাগজের প্যাকেট নিয়ে এলো, তার মধ্যে 400 টাকা আছে। যোগীশ্বর নিশ্চিন্ত হয়ে বললেন, ওরে, তোর মা কি করে জানলেন আমার টাকা চাই? আমায় তো তিনি চেনেন না, এ টাকাটা হঠাৎ দিলেনই বা কেন?
মা বলেছেন আপনি একজন খুব বড় সাধু। সে কি রে, কি করে বুঝলেন? মা তাঁর ছোটবেলা থেকেই বাগবাজারের ঠাকুর মদনমোহনের খুব ভক্ত। আমার বাবা মারা যাবার পর তিনি পূজা অর্চনা নিয়েই থাকেন। প্রতি মাসে একবার মদনমোহনকে দেখে আসা তাঁর চাই চাই। কাল রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল তাঁর। দেখলেন ঘর আলোয় ভরে গেছে, আর ঠাকুর মদনমোহন আপনার কাঁধে হাত দিয়ে রয়েছেন। এরপর মূর্তি মিলিয়ে গেল। মদনমোহন মাকে আদেশ দিলেন, আমার এই বন্ধুর যা টাকা লাগে কাল ভোরে তা দিয়ে দিস, তোর ভালো হবে। তা তোর মা বাড়ি থেকে বেরোন না, অন্দরমহলেই থাকেন। আমাকে দেখলেন কি করে? আমি যে সে মদনমোহনের লোক তাই বা তিনি বুঝলেন কি করে? বাইরে মা যে বললেন, আপনি রোজ যখন আমাদের পুকুরে স্নান করেন, দোতলার জানালা থেকে মা আপনাকে দেখতে পান। সবাইকে বলেন তিনি, এ ভদ্রলোক কিন্তু খুব বড় সাধু। আপনি যদি টাকা নিতে না চান, এজন্যে মা আমাকে এত কথা বলতে বলেছেন। পালগিন্নির টাকা কয়েক মাস বাদে ফেরত দেওয়া হয়েছিল। যোগীশ্বর তখন নবযুগ পত্রিকার সহ সম্পাদক। একদিন তার পরম বন্ধু বললেন, খুব যে সাংবাদিকতায় মত্ত, এদিকে সেই পাল গিন্নির যে প্রাণ মান যায়, ভাসুরের টাকার একটা মোটা অংশ তার কাছে গচ্ছিত থাকে, তা থেকে তোমায় ধার দিয়েছেন তিনি। ভাসুর ওই টাকাটা কাল ফেরত নেবে। তহবিল গড়মিল হলে বিধবা মহিলাটি বিপন্না হবেন না? পরের দিন নবযুগ পত্রিকার অফিস থেকে 400 টাকা তুলে নিয়ে সন্ধ্যের সময় রওনা হলেন বেহালার দিকে। ট্রামে উঠে তাঁর মনে হলো পালমশাইরা তো বিশালাক্ষীতলায় নেই, মিলিটারি থেকে নোটিশ পাবার পর বেহালার দক্ষিণ দিকে উঠে গেছেন, তাহলে কিভাবে তাঁর হাতে টাকাটা পৌঁছে দেবেন? ট্রামে বসে বসে ভাবছেন যোগীশ্বর। বেহালা থানার খানিকটা দক্ষিণে যেতেই রাস্তা থেকে উচ্চ কণ্ঠে চিৎকার শুনতে পেলেন, মামা বাবু, মামা বাবু, নেমে পড়ুন এই স্টপে। হুড়মুড় করে তখনই নেমে পড়লেন যোগীশ্বর। ছেলেটিকে স্নেহ ভরে জিজ্ঞেস করলেন, তোরা সব কেমন আছিস রে? আজ্ঞে খুব ভালো আছি। আমি তোদের নতুন বাড়ি চিনি না, ভাবছিলাম কি করে যাব। তুই কি করে জানলি যে এ সময়ে আমি ট্রামে আসছি? বারে, কাল রাতে যে ঠাকুর মদনমোহন মাকে বলে দিয়েছেন আমার বন্ধু তোর টাকা ফেরত দিতে আসছে, কাল সন্ধ্যের পর তোর ছেলেকে ট্রাম স্টপের পাশে লক্ষ্য রাখতে বলবি। তাই তো আমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি। মা আরও বলেছেন আপনি আমাদের নতুন বাড়িতে গেলে সব কথা জানাজানি হয়ে যাবে, টাকাটা আমার হাতে দিয়ে দিন।
ছেলেটির হাতে টাকার খামটি দিয়ে ফেরত ট্রামে চলে এলেন যোগীশ্বর। যোগীশ্বরের স্বরূপ ও মাহাত্ম্য এই ঘটনার মাধ্যমে খানিকটা প্রকটিত হল। মদনমোহন বা স্বয়ং ব্রহ্মের সখার পর্যায়ে তিনি অধিষ্ঠিত। এই শক্তিধর সখাকে দিয়ে বিশেষ ঐশী কর্ম উদযাপন করানোর জন্য এই পৃথিবীতে তিনি এনেছেন। এই জন্য ঋষিকল্প মহাত্মাদের নিয়ে গড়ে উঠেছে বিরাট প্রস্তুতি পর্ব। মহাপুরুষরা যখন এই পৃথিবীতে আসেন তখন সাথে নিয়ে আসেন তাদের পার্ষদবর্গকে। তারা আসেন নানা রূপে তাদের সঙ্গী অথবা সঙ্গিনী হয়ে। কখনো বা বোঝা যায় না যে তাদের ভেতরে কি আত্মিক পরিচয় রয়েছে। এখানে যেমন এই ছোট্ট ছেলেটি এবং তার মা, তারাও কিন্তু তাঁরই পার্ষদ এবং তারা আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে দিয়ে যান। ভক্তি, বিশ্বাস, ভালোবাসায় সবই সম্ভব। স্বয়ং মদনমোহন এসে দর্শন দিয়ে বলে দিয়ে যাচ্ছেন পরের কর্ম কিভাবে কোথায় করতে হবে। সব সময় এটা সম্ভব হয় আমরা যদি সেই বিশ্বাসে, সেই ভক্তি ভালোবাসায় নিজেদেরকে উন্নীত করতে পারি, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, তবেই এসব এক লহমায় সম্ভব হয়। এবং অবশ্যই শ্রী গুরুদেবের কৃপা। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।